সৃষ্টিতে বিস্ময়, সময়ের সাহসী কণ্ঠস্বর, সত্য সন্ধানে নির্ভীক ক্রাইম নিউজ টোয়েন্টি ফোর। দেখতে থাকুন, চোখ রাখুন।
বাড়িটিতে আছি, এটি হলো ঢাকার আশুলিয়া নয়াপাড়া অবস্থিত। এই বাড়িটি হলো, যিনি মালিক তার নাম রেজাউল করিম সুমন। ইনি পেশায় একজন ব্যবসায়ী, ঠিকাদার ব্যবসায়ী। উনি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। তারপর সম্পৃক্ততা না থাকায় পূর্বের শত্রুতা জের ধরে এলাকা এলাকায় তার সাথে পাশের যে বাড়ি, সেই বাড়ির একটি ছেলের সাথে, আনোয়ার তার পিতার নাম, তার যে পূর্বের একটি ঝামেলা ছিল তার সাথে আর্থিক লেনদেন, সেই বাড়িতে তারা অতর্কিত রাত দুটার সময় এসে রেজাউল করিম সুমনের সুমনকে হামলা করে এবং তাকে গুরুতর আহত করে মেরে ফেলার যে একটি চিন্তা ভাবনা ছিল সেটি তারা পদক্ষেপ নিয়েছিল। তারা সন্ত্রাসী বাহিনী দশ থেকে বারো জন লোক এই বাড়িতে এসে আক্রমণ করে এবং তাকে মারধর করে পরে পরবর্তীতে যখন মানুষজন এগিয়ে আসে তখন তারা এখান থেকে পালিয়ে যায়। যাই হোক দর্শক, আপনাদের দেখাচ্ছি আমি যে যে তার বাড়ির যে চিত্রটি, সেখানে এইখানেই তারা এই গেটের ভিতর দিয়ে ঢুকে তার বাড়িতে এসে হামলা চালায় দুর্বৃত্তরা। এটি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা। আমি এই বিস্তারিত আপনাদেরকে আমি নিজে জানাবো যে আসলে কি কারণে এটা হয়েছে। আমি তার সাক্ষাৎকারে যাব রেজাউল করিম সুমনের। তিনি হসপিটালে ছিলেন, আজকে রিলিজ নিয়ে বাসায় আসছেন। আর আমি তার সাথে একটু পরে কথা বলবো আসলে কি কাহিনী, তার উপর যে সন্ত্রাসী হামলা হয়েছে, কেন হয়েছে এবং কি কারণে হয়েছে, সেই বিস্তারিত তথ্য আমি রেজাউলের মুখ থেকে শুনবো। তো আমরা আজকে আসছি এই প্রতিবেদন করার জন্য। দেখা যাক কেন তাকে আক্রমণ করছে, কি বিষয়ে, কেন, কি কারণে এবং অতর্কিত এ হামলা তাকে কেন উদ্দেশ্য প্রণীত করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানবো আমরা রেজাউল ভাইয়ের মুখ থেকে।
আমার নাম রেজাউল করিম সুমন,
এটা কোন গ্রাম?
নয়াপাড়া, কাঠগড়া, আশুলিয়া, সাভার, ঢাকা,
আপনার উপর কে আক্রমণ করছে, কি কারণে আপনার আক্রমণ করছে?
এক নং ওয়ার্ড। আমার উপরে আক্রমণ করছে সাজু, সোহাগ, আরও এলাকারই ছেলেরা প্রায় দশ বারো জন মিলে। সবাই আমাকে বাসা থেকে ডেকে বাসার দরজার সামনে আমি যখন গেট খুলি, গেট খোলার পরে তারা আমার উপরে অনাকাঙ্ক্ষিতভাবে আমাকে মারধর করে। আমি ঠিকাদারি ব্যবসায়ী করি। আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো আর কে এস এন্টারপ্রাইজ।
আমি এর আগে বসুন্ধরার ওখানে একটা কাজ করছি গত কয়েকদিন আগে, এটা হলো সাঁইত্রিশ হাজার স্কোয়ার ফিট। তো আমি তাদেরকে টাকা পয়সা কোনোভাবেই এমনি টাকা পয়সা বিভিন্ন সময় ইঙ্গিত করে যে আমি যেন তাদেরকে টাকা পয়সা দিয়ে চলাফেরা করে। আমি টাকা পয়সা না দেওয়ার কারণে এভাবে তারা খুব রাগান্বিত হতে থাকে। তো গত বারো তারিখ রাত্র একটা বেজে তিরিশ মিনিটে আমাকে ডেকে আমার বাড়ির গেটে গেট খোলার সাথে সাথে আমাকে মারধর করে। বাড়িতে আমার
আপনাকে হত্যার পরিকল্পনা ছিল তাদের, এরকম রাত কয়টার দিকে আসছে তারা?
একটা বেজে তিরিশ মিনিটের দিকে আমার বাড়ির সিকিউরিটি লাইট জ্বালানো ছিল। লাইট জ্বালানো থাকার কারণে বাড়ির লাইট জ্বালানো থাকার কারণে আমি তাদেরকে চিনতে পারি। তারা আমার বাড়িতে গেটে আইসা আমাকে একবারে জীবনে মেরে ফেলবে এরকম চিন্তা ভাবনা করে আমাকে মারধর করে। আমি যখন মাটিতে লুটায় পড়ি আমার মাথা ফেটে যায়, আমার মাথায় তেরোটি সিলি লাগে, সেলাই লাগে। আমি প্রথমে সাভার স্বাস্থ্য কমপ্লেক্স হসপিটালে যাই। ওখানে যাওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক আমাকে সাময়িক চিকিৎসা দিয়ে তারপরে সে আমাকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে রেফার করে। ওখান থেকে সরকারি অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে পাঠিয়ে দেয়। ওখানে গিয়ে আমি যখন মাটিতে লুটায় পড়ি, মায়ের খাইতে খাইতে আমি অচেতন হয়ে গেলে, মাটিতে পড়ে গেলে তারা আমার বাসার ভিতরে ঢুকে বাসার ভিতরে ভাঙচুর করে, ভাঙচুর করে দশ হাজার টাকার মতো মালামাল ক্ষয়ক্ষতি করে শোকেসের, এবং শোকেসে থাকা এক লক্ষ টাকা ছিল, ওই টাকাটা নিয়ে যায়।
আপনার ব্যবসায়িক টাকা তারা, আপনি তো ব্যবসা করেন কন্ট্রাক্ট ঠিকাদারি, সেই টাকাটা তারা নিয়ে যায়।
জি, নিয়ে যায়। গত কয়েকদিন আগে শফিক ভাইয়ের বিল্ডিংয়ের আমি ইলেকট্রিক্যালের কাজ করেছি। এর আগে তো ওই যে বসুন্ধরা সাঁইত্রিশ হাজার স্কোয়ার ফিটের কাজ করেছি। আমার কাজ টুকিটাকি থাকে আল্লাহ রহমত, কিন্তু তারা আমার ব্যবসা বাণিজ্য এই বিষয়বস্তুগুলো নিয়েই আমাকে এভাবে মারধর করে।
তারা কি এলাকায় খুব প্রভাবশালী লোক?
একবারে প্রভাবশালী আগে আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের সাথে জড়িত, এখন প্রভাব দেখাইতেছে। বাড়ির পাশে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির মধ্যে ব্যবসা করবে। এলাকার লোকজনের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন লোকজনরে মারধর করে। এরকম আরো অনেক।
আপনি কি এর সুষ্ঠু বিচার চাচ্ছেন?
আমি এর সুস্থ বিচার চাচ্ছি। বর্তমান যে সরকার আছে, চলমান দ্রুত আইনের আইনে আমি তাদের সঠিক বিচার চাই।